ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ নামে একটি সংস্থা এই সরকারের ১০০ দিনের এক কার্যক্রমের উপর রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টে আমরা দেখতে পেয়েছি যে সংস্কারের যে প্রত্যাশা, এই প্রত্যাশা যদি পূরণ না হয় তাহলে এই সরকার একটা ভয়ঙ্কর রকম পরিস্থিতিতে চলে যাবে এবং রাষ্ট্রের একটা ভয়ঙ্কর রকম পরিস্থিতি তৈরি হবে। ফলশ্রুতিতে মার্শাল ল আসার একটা সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে বলে তারা একটা আশঙ্কা ব্যক্ত। সরকারের যে স্বাস্থ্য উপদেষ্টা রয়েছে, আমি মনে করি একটা অথর্ব, টোটালি উনি সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং কোনোভাবেই ওনাকে ফিট মনে। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার সাথেই যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে আজকের আরেকটি নতুন ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। ইতোমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করার ১০০ দিন পূর্তি হয়েছে। এই ১০০ দিন নিয়ে নানা ধরনের আলাপ আলোচনা এবং নানা পর্যায়ের বিচার বিশ্লেষণ এবং বিভিন্ন ধরনের চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। আমরা গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এর একটি ভাষণ আমরা দেখতে পেয়েছি এবং সেই ভাষণে উনি বিগত ১০০ দিনের সরকারের যে কার্যকলাপ এবং সেটা নিয়ে উনি বিস্তারিত আলোচনা করেছেন। এটা নিয়ে আমরা বিভিন্ন পর্যায়ে আলোচনা দেখছি। আজকের টোটাল আলাপটাই মূলত আমরা ১০০ দিনের কার্যকলাপ সরকারের, এটা নিয়ে আমরা একটু কথা বলতে চাই। ডক্টর ইউনূস ওনার ভাষণে সরকার প্রধানের জায়গা থেকে যেভাবে কথা বলেছেন, এটা আসলে বিগত যারা সরকার প্রধান ছিল তাদের সাফল্য ব্যর্থতার যেই খতিয়ান, সেই খতিয়ান উপস্থাপনের মতোই অনেকটা আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে সফলতার খতিয়ানটা আমরা খুব জোরালোভাবে দেখতে পেয়েছি। কিন্তু এই সরকারের যেই যেই জায়গায় কমতি ছিল, যেই যেই জায়গায় তুলনামূলক কম পারফরমেন্স পরিলক্ষিত হয়েছে, সেই জায়গাগুলোতে আমরা আরেকটু কনসার্নের জায়গা দেখতে চেয়েছিলাম, কিন্তু আমরা ওই অর্থে ওনার গতকালকের যেই ভাষণ ছিল সেই ভাষণে আমরা সেই বিষয়টি দেখতে পাইনি। এবং এই সরকারের প্রতি জনমানুষের যে একটা জন আকাঙ্ক্ষা, বিগত ফ্যাসিস্ট হাসিনা স্বৈরাচারের পতন পরবর্তী জনমানুষের যেই একটা বড় ম্যান্ডেট নিয়ে এই ইউনূস সরকার ক্ষমতায় এসেছেন এবং সরকার প্রধান হিসেবে শপথ গ্রহণ করার পরে দায়িত্ব পালন করেছেন, জন আকাঙ্ক্ষা এবং মানুষের যে একটা প্রত্যাশার জায়গা, সেই প্রত্যাশার জায়গাগুলো আরেকটু বেশি কনসার্নের জায়গা নিতে পারলে ভালো হতো। এবং সাধারণ মানুষ বিশেষ করে দ্রব্যমূল্য নিয়ে যেই একটা নাভিশ্বাস অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য যেই বিশৃঙ্খল জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলোতে স্বাভাবিকভাবেই একটা সরকার গণ অভ্যুত্থানের পরবর্তীতে যখন ক্ষমতায় যায় বা দায়িত্ব গ্রহণ করে, ওই সরকারের আসলে এই গ্যাপগুলো পূরণ করতে করতেই কিন্তু একটা সময় চলে যায়। তারপরেও ১০০ দিন আসলে খুব বেশি না, আবার ১০০ দিন যাচাই করার মতো আসলে খুব কম দিনও না। ফলে আমাদের কাছে এই বিষয়গুলো মনে হয়েছে ওনার আলোচনার পরে যে এই জায়গাগুলোকে উনি আরেকটু বেশি কনসার্ন দিতেন, তাহলে জনগণের জায়গা থেকে আমাদের প্রত্যাশার জায়গায় মিনিমাম আরেকটু টাচ করতো। তো সেই জায়গায় আমরা যদি দেখি সবচেয়ে বড় যে কনসার্নের জায়গা, এই সরকারের বৈধতা এবং ন্যায্যতা উৎপাদনের যেই মৌলিক কারিগর যারা ছিল, বিশেষ করে বাংলাদেশের জনগণ যেইভাবে রাস্তায় নেমে এসে সেই স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছিল, যারা শহীদ পরিবার রয়েছে, যারা আহত রয়েছে, তারাই কিন্তু মূলত এই সরকারের অন্যতম বৈধতা উৎপাদন করার কারিগর এবং ন্যায্যতা উৎপাদন করার কারিগর। তাদের প্রতি আমি এই সরকারের যে নির্লিপ্ততা দেখেছি, এটা খুবই হতাশাজনক। এবং এই সরকারের যে স্বাস্থ্য উপদেষ্টা রয়েছে, আমি মনে করি একটা অথর্ব, টোটালি উনি সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং কোনোভাবেই ওনাকে ফিট মনে হয়নি। উনি বার্ধক্যের কারণে উনি যেইভাবে নুয়ে পড়েছে, স্বাস্থ্য ডিপার্টমেন্টের মতো এরকম একটা ডিপার্টমেন্টকে ওনার কাছে দেওয়াটা আমার কাছে সরকারের একটা অদূরদর্শিতা মনে হয়েছে এবং তারই একটা বহিঃপ্রকাশ কিন্তু আমরা দেখতে পেয়েছি। এটা আহতদের যে একটা নাবিশ্বাস অবস্থা, সেই নাবিশ্বাস অবস্থা, আহতরা সর্বশেষ রাস্তায় নেমে এসেছিল তারা হসপিটালের বেড থেকে। এটা জাতি হিসাবে আমাদের জন্য খুবই হতাশাজনক এবং এটা সরকারের জন্য খুবই ব্যর্থতার জায়গা। যাই হোক, এই জায়গাটা উনি তুলনামূলক অ্যাড্রেস করেছেন ওনার জায়গায়। উনি 100 কোটি টাকার যে একটা বাজেট ছিল, সেই বাজেট কিন্তু ইতোমধ্যে ঘোষণা করেছেন। কিন্তু একটা আশ্চর্যজনক বিষয় মনে হয়েছে, উনি ইন্টারন্যাশনাল ফান্ডের জন্য উনি $5 মিলিয়ন একটা ফান্ড চেয়েছেন আহতদের চিকিৎসার জন্য। এইটা আসলে খুবই ছেলে মানুষই মনে হয়েছে আমার কাছে, যে এইটাকে এই জায়গায় নিয়ে আসা এবং এই ছোট্ট একটা ফান্ড আহতদের জন্য চিকিৎসার জন্য চাওয়ার, যেটা কিনা বাংলাদেশি টাকায় 60 কোটি টাকা। সো এইটা আমার কাছে খুবই অপ্রতুল মনে হয়েছে। সাথে সাথে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করার জন্য সরকারের যেই যেই পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো আরও জোরালো হইতে পারত এবং সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করা, বিশেষ করে বাংলাদেশের জনগণ যেইভাবে নাবিশ্বাস হয়ে গেছে, বাজারে যে আগুন জ্বলতেছে, এই আগুনকে নেভানোর জন্য সরকারের অপ্রতুলতা, সরকারের যেই সদিচ্ছা, সেই সদিচ্ছার জায়গায় ওনারা আসলে কতটুকু অবদান রাখতে পেরেছেন, এই জায়গাগুলো কিন্তু অ্যাড্রেস করার দরকার। সেই জায়গাগুলো আমরা অ্যাড্রেস দেখতে পাই নাই। সাথে সাথে উনি সংস্কার কার্যক্রমের প্রতি যেই জোরালোভাবে বয়ান দিয়েছেন, এইটা আমাদের জন্য খুব নতুন মনে হয়েছে। এছাড়াও এই সরকারের আরেকটা বড় জায়গা হচ্ছে জনগণের অংশগ্রহণ। যেহেতু এই সরকারের জনগণের অভিপ্রায়ে এই সরকার গঠিত হয়েছে এবং সাথে সাথে এই সরকার কিন্তু আন্তর্জাতিক বৈশ্বিক পর্যায়েও তাদের সমর্থন যোগাতে একটা বড় জায়গায় ভূমিকা রেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং তারই একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছি ওনার এই বক্তব্যের মাধ্যমে যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে 28টি রাষ্ট্র রয়েছে তাদের অ্যাম্বাসাডার দ্বারা ঢাকায় এসে ওনার সাথে মিটিং করবেন, যেটা আমাদের জন্য একটা সিগনিফিক্যান্ট ইস্যু এবং বাংলাদেশের রাষ্ট্র হিসেবে এটা আমাদের জন্য একটা বড় অর্জন আমি মনে করি। 7টি দেশ ব্যতীত বাকি 20টির অ্যাম্বাসেডররা কিন্তু দিল্লিতে অবস্থান করতেছে। তো দিল্লি থেকে তারা ঢাকায় এসে সকলে মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা মিটিং করবেন। এইটা রাষ্ট্র হিসেবে আমাদের জন্য খুবই সিগনিফিক্যান্ট, এটা একটা মৌলিক জায়গা। আর আরেকটা জায়গা হচ্ছে রাজনৈতিক জায়গা থেকে উনি শেখ হাসিনার তাকে ফেরানোর বিষয়েও কিন্তু তারা কথা বলেছেন। শুধুমাত্র জুলাই আগস্টের মধ্যে যেই হত্যাকাণ্ড হয়েছে বা যে অপরাধ সংঘটিত হয়েছে, শুধুমাত্র তা না, বিগত 15 বছরের প্রতিটি অপরাধকে উনি বিচারের আওতায় আনার ব্যাপারে কথা বলেছেন। আমরা এই বিষয়টা ওনার বক্তব্যে ফুটে উঠেছে। তবে সবচেয়ে বড় যে ইস্যু, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যেইভাবে এই সরকারের প্রতি যে আকাঙ্ক্ষা ছিল, এই সরকারের প্রতি যে চাপ প্রয়োগ করার একটা জায়গা ইতোমধ্যে তৈরি হয়েছে, বিশেষ করে বিএনপি এবং জামাতও কোনো কোনো পর্যায়ে এই সরকারকে নির্বাচনের জন্য বিভিন্নভাবে আহ্বান জানাচ্ছে। বিএনপি বিভিন্ন পর্যায়ে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জন্য কথা বলতেছে এবং নির্বাচনী রোডম্যাপের জন্য উনিও অনেকটা বিএনপি অপেক্ষা করতেছে। হয়তো তারা মনে করেছিল যে গতকালকের বক্তব্যে নির্বাচনী রোডম্যাপের একটা দিনক্ষণ ঘোষণা করা হবে, সেই জায়গায় বিএনপি স্বাভাবিকভাবেই প্রত্যাশা পূরণ হয়নি এবং বাংলাদেশের মানুষ নির্বাচনটাকে আসলে ওইভাবে কিন্তু এখন এক্সপেকটেশনের জায়গায় যাওয়ার আগে মানুষের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে নির্বাচনের মাধ্যমে যেন কোনো ফ্যাসিজম আবার নতুনভাবে বাংলাদেশের বুকে চেপে না বসে, সেই জন্য সংস্কারের যে জায়গা এটা খুব বেশি সিগনিফিক্যান্ট। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু এইবারের ভাষণে এই সংস্কারকে খুব জোরালোভাবে উনি গুরুত্ব আরোপ করেছেন। আমরা দেখেছি যে 6টি কমিশন ইতোমধ্যেই গঠিত হয়েছে এবং তাদের কার্যক্রম চলমান রয়েছে। তারা জানুয়ারি এবং ডিসেম্বরের মধ্যেই তাদের প্রাথমিক কার্যক্রম, তাদের প্রাথমিক যে ফলাফল সেটা সরকারের কাছে হস্তান্তর করবেন। বিশেষ করে বিচার, নির্বাচন ব্যবস্থা, প্রশাসন, পুলিশ, দুর্নীতি এবং সংবিধান বিষয়ক সংস্কার কমিশন। সাথে সাথে আরও 4টি কমিশন গঠিত হয়েছে, স্বাস্থ্য, গণমাধ্যম, শ্রম অধিকার, নারী এবং সংখ্যালঘু। তো এই কাজগুলো কত দ্রুত করতে পারে সেই জায়গায় এবং এই সরকারের যারা স্টেক রয়েছে রাজনৈতিক দলগুলো, এই স্টেকদেরকে তারা কত বেশি কানেক্টেড রাখতে পারবে, পিআরটা কত ভালো হবে, এটার উপর ডিপেন্ড করবে কিন্তু আসলে যে সরকারের সফলতার জায়গাটা। আমরা যাই একটু সংস্কার বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কিছু কথা আমরা যদি একটু পড়ার চেষ্টা করি। নির্বাচন এবং সংস্কার এই দুটি বিষয়ে উনি কিভাবে গুরুত্ব আরোপ করেছেন। ডিসেম্বর জানুয়ারির মধ্যে সংস্কার কমিশনের সুপারিশ হবে বলে আমরা দেখেছি। প্রধান উপদেষ্টা বলেন, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি অবাধ সুস্থ নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর। তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ অব্যাহত রেখেছেন, বিভিন্ন ইস্যুতে তাদের মতামত নিচ্ছেন। সরকারের সিদ্ধান্ত গ্রহণে এসব মতামত অনেকাংশে প্রতিফলিত হচ্ছে। চলমান সংস্কার প্রক্রিয়ায় তাদের প্রতিটি মতামত সক্রিয়ভাবে বিবেচনায় নেওয়া হচ্ছে। আশা করছেন নির্ধারিত সময়ে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা সরকারের কাছে পেশ করতে পারবে। তাদের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ক্রমাগত আলোচনায় বসবেন। সবার ঐক্যমত্যের ভিত্তিতেই সংস্কার প্রস্তাব চূড়ান্ত করা হবে। সো এটা খুবই সিগনিফিক্যান্ট যে মাননীয় প্রধান উপদেষ্টার প্রথম যে কনসার্ন বক্তব্যে প্রতিফলিত হয়েছে সেটা হচ্ছে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের মধ্য নিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর। সো এটা যদি প্রথম কাজ হয় তাহলে এই জায়গায় কিন্তু রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য যে অংশীজন রয়েছে তাদেরকে উনি কাছে পাবেন এবং আমি মনে করি তাদের মাধ্যমে বাংলাদেশের জনগণকেও উনি টাচ করতে পারবেন। এই জিনিসটা আসলে কতদিনের মধ্যে হবে এইটারও একটা পদক্ষেপ উনি ওনার বক্তব্যে বলার চেষ্টা করেছেন। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠিত হবে বলে উনি একটা আশা প্রকাশ করেছেন। নির্বাচন নিয়ে বক্তব্য বিনা দ্বিধায় বলার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমার অনুরোধ সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন, সংস্কারকে পাশ কাটিয়ে যাবেন না। নির্বাচনের কথা বলার সঙ্গে নির্বাচন ও অন্যান্য ক্ষেত্রে সংস্কারের কথাটিও বলুন। সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি। সংস্কার জাতিকে, বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে, জাতিকে বঞ্চিত করবেন না। সো আমার মনে হয় এই কথাটার মাধ্যমে উনি রাজনৈতিক দলগুলোর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন, বিশেষ করে বিএনপি সংস্কারকে বাদ দিয়ে নির্বাচন কেন্দ্রিক তাদের যে একটা দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিকে হয়তো উনি ওইভাবে আহ্বান করার চেষ্টা করেছেন বলেও আমার মনে হচ্ছে। সাথে সাথে অন্যান্য দলগুলো রয়েছে যারা সংস্কারের প্রতি তুলনামূলক কম জোর দিয়ে নির্বাচনকে গঠন করার চেষ্টা করতেছেন, সেই জায়গায় হয়তো উনি ওনার জোরালোভাবে আহ্বান করেছেন। এবং উনি খুব সিগনিফিক্যান্ট একটা কথা বলেছেন, সেটি হচ্ছে সংস্কার হচ্ছে নতুন একটা জীবনী শক্তি জাতির জন্য, দীর্ঘমেয়াদী জীবনী শক্তি, এবং তরুণ তরুণীদেরকে নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে। সো এইটা খুবই গুরুত্বপূর্ণ। তরুণ তরুণী, ওনার চিন্তার জায়গায় কিন্তু বর্তমান যে ইয়াং জেনারেশন, যে ইউথ জেনারেশন, বিশেষ করে জেনারেশন জেড, যারা এই আন্দোলনের একটা মৌলিক জায়গা রোল প্লে করেছে, রাস্তায় নেমে এসেছে, এবং বৃদ্ধরা কিন্তু এই সরকারের পতনের যতটুকু না সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, এই তরুণরাই কিন্তু জীবনী শক্তি হিসেবে এই গত ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে এবং পালাতে বাধ্য করেছে কিন্তু এই তরুণ জেনারেশন। ফলে এই জিনিসটাও কিন্তু আমাদেরকে খুব মাথায় নিতে হবে। সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে। উনি এই জিনিসটাও বলার চেষ্টা করেছেন যে নির্বাচনের আয়োজনে যে সংস্কার কমিশনগুলো সুপারিশমালায় রাজনৈতিক দলগুলো এবং দেশের সব মানুষের মতামত অপরিহার্য, সেই কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন। এই সুপারিশমালার কোন অংশ সবার কাছে গ্রহণযোগ্য হবে তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে। সমান্তরালে ভোটার তালিকা হালনাগাদ করার প্রক্রিয়া চলতে থাকতে হবে। আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাবো, তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগে যুগে অনুসরণ করা হবে। এর ফলে সাংবাৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে এবং এজন্য প্রয়োজনীয় সংকট আমি আপনাদের কাছে, প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপও পেয়ে যাবেন। এবং সাথে সাথে আরেকটি কথা উনি বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে এবং এই ট্রেন শেষে শেষ স্টেশন কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি।
আর তা হবে একটা রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের মাধ্যমে। নির্বাচন ছাড়াও আমাদের গুরুত্বপূর্ণ সংস্কার করার ব্যাপারে ঐক্যমত্য গঠনের জন্য অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে। দেশবাসীর কাছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছে ক্রমাগত প্রশ্ন তুলতে থাকবো, কি কি সংস্কার নির্বাচনের আগে করে নিতে চান। নির্বাচনের আয়োজন চলাকালীন কিছু সংস্কার হতে পারে, সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে। সো এই জায়গায় উনি গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন যে নির্বাচনের সাথে সাথে নির্বাচন আয়োজন করার পাশাপাশি সংস্কারের কার্যক্রমটা যেন বন্ধ না হয় এবং সংস্কারকে যেন কোনোভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা এই জায়গায় না করা হয় এবং সংস্কারকে যেন রাজনৈতিক দলগুলো গুরুত্ব দেয় এবং কি কি সংস্কার চায় সেটা যেন চেয়ে নেয়। সাথে সাথে উনি এটাও বলেন যে সুযোগটা যেন হাতছাড়া না হয়, এই ব্যাপারে উনি কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা দুদিন পরে চলে যাব, কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো সে সুযোগটা যেন কোনো রকমভাবেই হাতছাড়া করে না দিই। এটার ব্যাপারে দৃঢ় থাকার জন্য আমি দল, মত, নারী, পুরুষ, ধর্ম, তরুণ, বৃদ্ধ, ছাত্র, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক সবার কাছে আহ্বান জানাচ্ছি। আশা করি আপনারা আমার এই আবেদন গ্রহণ করবেন। সো নির্বাচনের এই বিষয়টা উনি খুব স্পষ্টভাবে বলার চেষ্টা করেছেন যে সংস্কার এবং নির্বাচন এই আয়োজন এটা একটা প্যারালাল গতিতে চলতে থাকবে এবং এই স্টেশনের বিশেষ করে ট্রেনটাকে কিভাবে স্টেশনে পৌঁছানো যায় এটার জন্য যা যা আয়োজন করার দরকার উনি এটা আয়োজন করবেন, এটা খুব দারুণ। তবে রাজনৈতিক দলগুলোকে উনি কতটুকু কাছে পাবেন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিএনপি আজকে কিন্তু একটা প্রতিক্রিয়া দেখিয়েছে যে ওনারা আসলে যেই রোডম্যাপটা চেয়েছিলেন সেই রোডম্যাপটা কিন্তু চাননি, হয়তো দিনক্ষণের একটা রোডম্যাপ ওনারা চেয়েছেন কিন্তু এটা আসলে চাননি, পাননি। এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও আসলে এই যে ওনার গতকালকে যে সংস্কার ভাবনা এটার সাথে কতটুকু তাল মিলাতে পারে এটা খুব গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি সর্বশেষ ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ নামে একটি সংস্থা এই সরকারের 100 দিনের কার্যক্রমের উপর একটা রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সংস্কারের যে প্রত্যাশা, এই প্রত্যাশা যদি পূরণ না হয় তাহলে এই সরকার একটা ভয়ঙ্কর রকম পরিস্থিতিতে চলে যাবে এবং রাষ্ট্রের একটা ভয়ঙ্কর রকম পরিস্থিতি তৈরি হবে। ফলশ্রুতিতে মার্শাল ল আসার একটা সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে বলে তারা একটা আশঙ্কা ব্যক্ত করেছেন। এটা আমাদের জন্য খুব দুঃসাহসিক হবে এবং এটা জাতি হিসাবে আমাদের জন্য একটা ভরাডুবি হবে। এবং আমি মনে করি এই জায়গাটায় বর্তমান সরকার সহ অন্যান্য যে স্টেক রয়েছে এই স্টেককে কিন্তু একত্রিতভাবে কাজ করতে হবে। কোনোভাবেই রাষ্ট্রকে আনস্টেবল করা, ডিস্টেবিলাইজ করার যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ঢোকার কোনো সুযোগ নাই। সেই জন্য আমি মনে করি বাংলাদেশের জনগণের সাথে কীভাবে কানেক্টেড করা যায়, বিশেষ করে যেহেতু এটা জাতীয় সরকার গঠিত হয়নি, জাতীয় সরকার প্রথমেই এটা কিন্তু হোঁচট খেয়েছে, এই সরকার যেহেতু জাতীয় সরকারের দিকে আর করার কোনো সুযোগও নেই, তো সেই জন্য জনগণকে কীভাবে কানেক্টেড করা যায় এই জন্য পলিটিক্যাল পার্টিগুলোকে এঙ্গেজ করার সেই প্রক্রিয়াও কিন্তু এই সরকারকে বের করতে হবে। শুধু মুখে বললে হবে না যে আপনারা সহযোগিতা করেন, অংশগ্রহণ করেন, এটার একটা প্রকৃত ম্যাপিং করতে হবে, একটা প্রকৃত পাইপলাইন রেডি করতে হবে, প্রকৃত একটা পথ বের করতে হবে কিভাবে এই পলিটিক্যাল পার্টিগুলোর মাধ্যমে জনগণকে কানেক্টেড করা যায়। এটা শুধুমাত্র ভার্চুয়ালি ওই বিভিন্ন লিঙ্ক দিয়ে ওয়েবসাইট ভিত্তিক যে সংস্কার কার্যক্রম, এটা কিন্তু শুধুমাত্র তার মধ্যে প্রতিফলিত হবে না। এই ধরনের কার্যক্রম কিন্তু বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারও করেছিল, কিন্তু জনগণের কাছে তাদের যে প্রকৃত জনগণকে কানেক্ট করার যেই জায়গা সেটা কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো। সো পলিটিক্যাল পার্টিগুলোকে বিচ্ছিন্ন রেখে সরকার যদি একা একা কিছু করতে চায়, এটা কিন্তু সরকারের জন্য একটা দীর্ঘমেয়াদী সমস্যা এবং একটা জাতির জন্য দীর্ঘ সমস্যা তৈরি করবে। এবং ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তাদের যে শিরোনাম করেছে আমরা দেখেছি, a new era Bangladesh, the first 100 days of reform, এটা কিন্তু একটা নিউ এরা হিসেবে তারা বলতে চেয়েছে। অতএব এইটা বাংলাদেশের জন্য যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। মাননীয় প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন যে এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, আমিও সেই জায়গায় মনে করি এটাকে হাতছাড়া করার কোনো সুযোগ নেই। এখন যেইভাবে বিভিন্ন ছিদ্র দিয়ে পতিত শক্তি ফিরে আসার চেষ্টা করতেছে, এই জায়গায় কিন্তু শক্তভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন যেই মব তৈরি হয়েছে, এই সরকারকে কিন্তু খুব স্ট্রংলি এগুলাকে ফেস করতে হবে। বিশেষ করে সচিবালয়ের মধ্যে বিভিন্ন ধরনের যে মব তৈরি করা, রাস্তার মধ্যে বিভিন্ন মব তৈরি করা, এর মাধ্যমে কিন্তু আমাদের কর্মঘণ্টা এবং বিভিন্নভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই জায়গায় কিন্তু সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে হবে, তাদেরকে খুব স্ট্রংলি কাজ করতে হবে, তাদেরকে আইন, বিচার এবং নির্বাহী বিভাগের যে একটা সমন্বয়, সেই সমন্বয়ের জায়গায় কিন্তু খুব জোরালোভাবে কাজ করতে হবে। সো আমি আশা করি যে 100 দিন অতিবাহিত হয়েছে, আগামীর যে দিনগুলো রয়েছে এই দিনগুলো সরকার আরও স্ট্রংলি নিজেদেরকে রিগ্রুম করবে এবং বিশেষ করে স্বাস্থ্য খাতের যেই ভঙ্গুর দশা এবং আহতদেরকে যে একটা ভালনারেবল সিচুয়েশনে রয়েছে তাদেরকে নিয়ে সরকার খুব স্ট্রংলি তাদের মতামত ব্যক্ত করবে এবং তাদের পদক্ষেপ নিবে। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।